আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চুক্তি কি হবে, চুক্তিগুলা লিখছে, কাফের মুশরিকরা যেমনে বলতেছে এমনি আল্লাহর হাবিব মানে নিতেছে। সাহাবাই কেরামরা, এখানে তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, গরম পাটি আছে, গরম মানুষ আছে, এই তো উল্টা পাল্টা দেখতে পারে না। তো যাই হোক, চুক্তির ভিতরে লেখা আছে, সেটা হলো তোমরা এই বছর ওমরা পালন করতে পারবা না, সামনের বছর ওমরা তোমরা কি করবা, পালন করবা। এই চুক্তির মধ্যে লেখা, ঠিক আছে, মেনে নিলাম, লেখো, লেখা হলো। দ্বিতীয় হলো, মক্কার কোন ব্যক্তি যদি মদিনাতে যায় তাহলে ওই মদিনাতে তাদেরকে স্থান দিতে পারবে না, অর্থাৎ তাদেরকে আবার মক্কাতে পাঠিয়ে দিতে হবে। আবার মদিনার কোন ব্যক্তি যদি মক্কাতে থাকতে চায় তাহলে তারা থাকতে পারবে, আমরা রাখবো। কিন্তু মক্কার মানুষ যদি মদিনায় যেতে থাকতে চায় তাহলে তাদেরকে থাকতে দেওয়া হবে না, মক্কাতে পাঠিয়ে দিতে হবে। সব তাদের পক্ষে। আল্লাহর হাবিব বলছে ঠিক আছে করো। কোন মুসলমান মক্কাতে যদি থাকতে চায় থাকতে পারবে, আর কাফের মুশরিক বেদিনরা যদি মুসলমান হয়ে মদিনাতে থাকতে পারবে না। আল্লাহর হাবিব বলছে তোমরা যা বলো, তোমরা যা করতে চাও সব কিছু করো। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমস্ত কথা মেনে নিলেন, সমস্ত চুক্তিগুলো মেনে নিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ধর্মের উপরে আছি এই ধর্ম সত্য কিনা? আল্লাহর হাবিব বলছেন সত্য ধর্ম। আল্লাহর হাবিব বলছেন কি সত্য ধর্ম। আমরা উমরা পালন করব, আমরা হকের উপরে আছি কিনা? আল্লাহর হাবিব বলছে হকের উপরে আছো। আমরা মুসলমান হলাম, আমরা মক্কাতে যাব, আমরা উমরা পালন করার জন্য, তাহলে আমরা তো যুদ্ধ করার জন্য যাব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমাদের পক্ষে কোনো চুক্তি নেই, আমাদের পক্ষের কোনো কথা নেই, সমস্ত তাদের পক্ষের কথা। তাহলে কেন এই সমস্ত কথাগুলো আপনি পালন করতেছেন, মানতেছেন, চুক্তিতে এইভাবে করতেছেন? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন সত্য কিনা? আল্লাহর হাবিব বলছেন সত্য, স্বপ্নটা সত্য, কিন্তু আমি যে উমরা পালন করব, উমরা কোন সময় পালন করব এটা কি আমি তোমাকে বলছি? এক কথার সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নীরব নিস্তব্ধ, আর সামনে কোনো কথা নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর চুপ করে থাকো, চুপ করে কি থাকো। যাই হোক, চুক্তিনামা লেখা হলো।